মধু বেডরুম সেট।
জি ভাই, মধু বেডরুম সেট মার্কেটে একদম নতুন।
কে দেখেন,
খাটটার ফিটনেস হবে আপনার 2.5 ইঞ্চি মোটা।
ওকে,
খাটের হেড সাইড লেগ সাইড সম্পূর্ণ সেম টু সেম।
ও
আমাদের এই ফার্নিচার গুলা কিন্তু তৈরি করা হয়েছে মালয়েশিয়ান এমডিএফ ফাঙ্কাসের জন্য 50 বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
ভিতরে বাইরে সেম 15 মিলি ইউজ করানো।
কে দেখেন,
এইভাবে ফালাই দিবেন, ফালায়া এই দে এই এই এইভাবে ফাল পারবেন।
ও রে, ম্যাট্রিক্স ফ্রি, চাদর, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ম্যাট্রেস ফ্রি দিয়ে দিব, একটা বিছানার চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার সম্পূর্ণ একদম ফ্রি থাকে। 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা খাটের সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা দুই পাল্লা একটা আলমিরা থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, দুই পাল্লার একটা আলমিরা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেখার ফার্নিচার। দেখাবো কিন্তু স্পেশাল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে হৃদয় লেখার ফার্নিচার থেকে মোহাম্মদ নাসির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছে। কি বেডরুম সেট দেখাবেন ভাই?
আজকে ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট, যেটা বলা হয় মার্কেটে একদম নতুন মুখ যেটা বলা হয় ভাই, নাম দিছি আমরা মধু বেডরুম সেট।
নাম কি ভাই, এটার নাম কি দিছেন? মধু বেডরুম সেট।
জি ভাই, মধু বেডরুম সেট।
মাথা নষ্ট, আজকে মধু বেডরুম সেট দেখাবো হৃদয় লেখার ফার্নিচার থেকে। একটি অ্যাড্রেসটাকে বলে দেন আপনাদের ভাই।
জি অবশ্যই, আমাদের শপের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে।
ওকে
ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচারে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ওকে,
সপ্তাহে 7 দিনের থেকে 7 দিন খোলা, যে কোনো টাইমে ইনশাল্লাহ আসতে পারেন সরাসরি।
কোনো ছুটি নাই, কোনো বন্ধ নাই ভাই।
জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, একটু আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে বেডরুম প্যাকেজে।
ভাই সর্বপ্রথম থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা খাটের সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা দুই পাল্লা একটা আলমিরা থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, দুই পাল্লার একটা আলমিরা থাকবে। এই হচ্ছে পুরো বেডরুম সেট দেখাচ্ছে আমরা হৃদয় লেকার ফার্নিচার থেকে। প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
জি অবশ্যই ভাই, খাটটা হবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
ওকে দেখেন,
খাটটার ফিটনেস হবে আপনার 2.5 ইঞ্চি মোটা।
2.5 ইঞ্চি মোটা এটা দেখেন।
জি অবশ্যই 2.5 ইঞ্চি মোটা হবে।
ওকে,
খাটের হেড সাইড লেগ সাইড সম্পূর্ণ সেম টু সেম ডিজাইন করানো ভাই।
ও একদম সেম কিন্তু নকশা করা থাকবে দেখেন।
জি অবশ্যই, আমাদের এই ফার্নিচারগুলো কিন্তু তৈরি করা হয়েছে মালয়েশিয়ান এমডিএফ যেটা বলা হয় আপনার, ওই ধরনের ফার্নিচার দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
ভিতর বাইরে সেম টু সেম কিন্তু কালার ফিনিশিং দেখবে।
আচ্ছা আচ্ছা
এইটা কোনো লেকার পলিশ না, যেটা বলা হয় আপনার মেলামাইন প্রসেসিং বোর্ড।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল কালার ভাই, এই দেখেন।
এটা কিন্তু আপনার ফাঙ্কাসের জন্য। জি অবশ্যই, এটা কিন্তু ফাঙ্কাসের জন্য 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে, 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ওকে, 50 বছরের গ্যারান্টি। মাথা নষ্ট ভাই, আমরা খাট দেখাই দিলাম।
আর সবথেকে থেকে বড় জিনিস হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্টের পিছনে থাকবে 15 মিলি যেটা বলা হয়।
আচ্ছা ভাই রে ভাই, 15 মিলি।
একদম ফুল 15 মিলি, ভিতরে বাইরে সেম 15 মিলি ইউজ করানো।
ওকে দেখেন,
কেউ যদি প্রমাণ করতে পারে এক টুরগা 9 মিলি কি 6 মিলি ইউজ করা হয়েছে, ফুল বেডরুম সেটটা আমরা ইনশাল্লাহ ফ্রি গিফট করে দেব।
আচ্ছা সব জায়গায় একই ভাই ম্যাটেরিয়াল। আচ্ছা ওকে ওকে দেখেন, তো আমরা খাট কিন্তু দেখাই দিলাম, ফুল বক্স খাট, এবং এই হচ্ছে খাটের সাইড বক্স।
তারপর থাকবে একটা দুই ডলার একটা সাইড বক্স, দুই ডলার একটা সাইড বক্স থাকবে।
ওকে দেখেন,
সাধারণত এক্সাম্পল দেখাই, ভিতরে হ্যাঁ বাইরে অফ সাইড সম্পূর্ণ কিন্তু সেম টু সেম থাকবে ইনশাল্লাহ, প্রতিটা প্রোডাক্টের সেম থাকবে ভিতরে বাইরে কিন্তু।
এই দেখেন, ও রে বাহিরে, এ ভাই সব জায়গায় দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, একদম ভেতরে বাহিরে উপরে নিচে সব জায়গায় সেম একেবারে।
জি অবশ্যই, জি অবশ্যই সেম থাকবে একদম।
আচ্ছা সাইড বক্স দেখালাম,
আপনি কিন্তু বাইকগত কষ্টের পিছনের অংশটা দেখাই দেন, ভিতরে বাইরে এদের পিছনে কিন্তু সেম থাকবে, সেম টু সেম।
আর একটু পিছনে দেখায়, ও একদম পিছনেও কিন্তু সেম টু সেম থাকবে দেখেন।
জি অবশ্যই এদের ভিতর বাইরে সেম টু সেম।
আচ্ছা ওকে,
তার জন্য এটার নাম কিন্তু দিচ্ছি আমরা মেলামাইন এমডিএফ প্রসেসিং বোর্ড।
আচ্ছা আচ্ছা ওকে, ওয়ার্ডরোব দেখে আমরা, এই দেখেন ভাই, ও রে দেখেন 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 ভাই, ভাঙার কোনো চান্স নাই।
তারপর দেখাই দিব একটা ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা অনেকে কমেন্ট করে, বলে ভাই ড্রয়ারগুলো ভাঙা যায়, এইভাবে ফালাই দিবেন, ফালাইয়া এই দে এই এই এইভাবে ফাল পারবেন, এইভাবে ফাল পারবেন, কখনো কিন্তু ভাঙবে না। বিয়স আপনারা কিছু মনে করেন না, ভিতরে ওইটা জানি দাঁড়ায় দেখাই দিলাম তার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, একটু দেখাই দিলাম ভাই কেমন শক্ত এটা।
হ্যাঁ অবশ্যই তার জন্য দেখাই দিলাম আমরা, কিন্তু প্রতিটা প্রোডাক্টের সেম টু সেম থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা পাল্লা থাকবে এখানে, ও একেবারে দেখেন।
এদিকে থাকবে একটা পাল্লা, এদের পাল্লার ভিতরে কিন্তু সেম টু সেম দিয়ে কিন্তু একদম ফিনিশিং দিয়ে করানো কিন্তু, যেটা বলে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড কিন্তু ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, আচ্ছা ড্রেসিং টেবিল দেখেন,
তারপর থাকবে একটা লং একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের ব্যালকনি সিস্টেমটা দেখছেন, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, তিনটা ধাপ দিয়ে।
ব্যালকনি করা থাকবে তিনটা ভাই এখানে। আচ্ছা ওকে,
অনেকে আবার দেখবেন আমাদেরটা কপি করবে, কপি করে কিন্তু তিনটা ধাপ দিবে না, দুইটা ধাপ দিবে।
আচ্ছা কমাই দিও ভাই।
জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা ওকে, একদম বিখ্যাত বিখ্যাত।
বাংলাদেশে কিন্তু ভাই কফির জন্য রাজা, এটা সবাই জানে, ঠিক আছে? এদের উপরে থাকবে চুরি হ্যাঙ্গার, নিচে থাকবে সেল সিস্টেম করানো, ঠিক আছে?
আচ্ছা ওকে, চুরি হ্যাঙ্গার সেলফ করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ও বিগ সাইজের একটা পাল্লা ভাই।
এদের সেল সিস্টেম করানো। এদের এদিকে কিন্তু আরো অপশন আছে, এদের বিশাল বড় একটা সেলফ সিস্টেম করানো আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এইখানে ডয়ারও থাকবে, মানে যা যা লাগে সব।
হ্যাঁ, এদের পাল্লার নিচে আবার একটা কিন্তু ড্রয়ার আছে। কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্ট থাকবে সেম টু সেম। সবথেকে থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে 3D ডিজাইনের একটা ওয়াল শোকেস।
এই যে শোকেসটা ভাই, এটা কিন্তু 3D design করা থাকবে।
জি অবশ্যই, এদের একটা ওয়াল শোকেস, এদের ওয়াল শোকেসের ভিতরের ফিনিশিংটা দেখাই দেই, ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম থাকবে।
ওকে, এই দেখেন ভেতরে বাইরে সেম, ও একদম সেম।
হ্যাঁ, আপনি 5টা ডিনার সেট রাখলেও কিন্তু এই ওয়াল শোকেসে ভরে শেষ করতে পারবেন না।
আচ্ছা ওকে, উপরে তিনটা পাল্লা থাকবে এটার।
উপরে জি অবশ্যই উপরে থাকবে তিনটা পাল্লা, এদের নিচে থাকবে দুই সাইডে দুইটা পাল্লা, হ্যাঁ মাঝখানে থাকবে দুইটা ড্রয়ার।
আচ্ছা ওকে, এই যে দুই সাইডে বিগ সাইজের ডয়ারও করা থাকবে কিন্তু দেখেন, সেম ফিনিশিং সেম কালার করা থাকবে।
এই প্রতিটার কিন্তু ভিতরে বাইরে সেম টু সেম কিন্তু থাকবে ইনশাল্লাহ। জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা ওকে, এরপর একটু ভাই আলমিরাটা আমাকে দেখাই, দুই পাল্লার আলমিরা, এই দেখেন সেলফ করা থাকবে এই পাশে।
তারপরে কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, যেটা বলা একটা আলমিরা, একটা দুই পাল্লা একটা আলমিরা। এই আলমিরার এই সাইডে থাকবে সেল সিস্টেম করানো, এই অটোমেটিক কিন্তু লাগিয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ও ম্যাগনেট করা আছে কিন্তু দেখেন, এটা
জি অবশ্যই ম্যাগনেট করানো। আর এই সাইডে উপরে হয়েছে কোটহ্যাঙ্গার, মাঝখানে একটা সিকিউর একটা ড্রয়ার দিয়ে কিন্তু করানো আছে ইনশাল্লাহ।
হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি ড্রয়ার থাকবে দেখেন।
আর এই ফুল বেডরুম সেটটার সাথে কিন্তু আমাদের গিফটের আইটেম থাকবে, সম্পূর্ণ 6টা আইটেম আমরা গিফট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি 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 দিবেন আজকে ভাই? কি কি দিবেন আজকে ভাই?
এই যে একটা ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দিব, একটা বিছানার চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার সম্পূর্ণ একদম ইনশাল্লাহ আমরা ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ একদম ফ্রি করে দিব, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ইনশাল্লাহ, সম্পূর্ণ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ম্যাট্রিক্স চাদর, মানে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে, দেখেন আজকের এই বেডরুম সেট কিনলে কিন্তু হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। দাম কত টাকা রাখতেছেন ভাই?
অনলি মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 65,000 এটা?
বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি থাকবে। 12 আইটেমের একটা বেডরুম সেট।
ওকে, আচ্ছা, মাত্র 65,000 টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আপনার হৃদয় লেকার ফার্নিচার থেকে। ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। এটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
জি অবশ্যই, আমাদের সবের নাম হৃদয় লেকার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে।
ওকে
ঢাকা যাত্রাবাড়ির শনি একটা 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ওকে, এবার অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।